হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি আবির জুয়েলার্স থেকে। খুব সুন্দর সুন্দর লং সীতাহারের কালেকশনস এবং নেকলেসের কালেকশনস। যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কালেকশনস দেখবো ভাইয়াদের এখান থেকে। আর পূজা উপলক্ষে ভাইয়া আমাদের বিশেষ কি ধরনের সুযোগ সুবিধা আমরা পাবো আপনাদের শপে আসলে, একটু যদি আপনারা মানে বলতেন আমাদেরকে, ঠিক আছে?
পুজো উপলক্ষে আমাদের যেমন রেগুলার যে মজুরিটা নেওয়া হয় সেটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চিন্তা করছি।
হুম, আচ্ছা, ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে। তারপরে যদি আমরা তিন চার ভরির মধ্যে আমরা সেট নিই, সেক্ষেত্রে আমরা কি ধরনের বেনিফিট পাব, মানে দিবেন আপনারা? আপুদেরকে কোনো কিছু কি গিফট করা হবে?
হ্যাঁ, গিফট তো অবশ্যই আমরা দিব। আবার একটা ডায়মন্ডের নাক ফুল, সেটা আমরা গিফট দিব।
আচ্ছা ঠিক আছে। তো এর চেয়ে আর আমার মনে হয় না আর কিছু লাগবে। তো আপনারা কিন্তু পূজা উপলক্ষে ঝটপট করে এই বড় বড় সেটগুলো নেওয়ার জন্য ভাইয়াদের শপে চলে আসবেন। তো আমরা সীতাহার পাচ্ছি কত থেকে ভাইয়া?
সীতাহার মোটামুটি আমরা এক ভরি থেকে শুরু করে
এক ভরি থেকে শুরু করে আমরা দুই আড়াই ভরি, তিন ভরির মধ্যে কিন্তু চার পাঁচ ভরি, তারপরে যতটুকু যার বাজেট সেই অনুপাতে কিন্তু আপনারা নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
চার ভরি, দুই ভরি, আড়াই ভরি, তিন ভরি, চার ভরি মতো আছে। আমরা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো।
আট ভরি দশ ভরি যতটুকু লাগে, যেহেতু ভাইয়াদের স্বপ্নে হচ্ছে গোল্ডের, ওনারা কাজ করে গোল্ড নিয়ে, ঠিক আছে? তো আপনারা কিন্তু সব কিছু এসে ভাইয়াদেরকে বললে সেই অনুপাতেই ভাইয়ারা আপনাদেরকে মেক করে দিতে পারবে, যার যেরকম বাজেট, ঠিক আছে?
নিজেদের খাটতে আপনি এটা বলতে আবার নিজেদের খাটতে।
এই যে দেখেন, আমরা এখন একটা সুন্দর সীতাহার দেখবো। এটার ওয়েটটা কতটুকু আছে ভাইয়া?
এটা এক ভরি এক আনা।
এক ভরি এক আনা দিয়ে এত সুন্দর সীতা হয়, এই যে দেখেন, আপনাদেরকে আমরা দেখাবো, মানে বিলিভ করা যায় না, এত সুন্দর আর লং এর মধ্যে একটা সীতাহার আছে। এই যে দেখেন কত বড় সড়ো একটা সুন্দর সীতাহার, মাত্র এক ভরি পাঁচ আনা, এক ভরি এক আনা।
এক আনা।
আচ্ছা ঠিক আছে, এক ভরি এক আনা থেকে কিন্তু স্টার্ট। আর এই যে বেলটা দেখেন, বেলটাও ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর আকর্ষণীয় ডিজাইন করা আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটার সাথে ইয়াররিং আছে। ইয়াররিংটা কেমন আসবে ভাইয়া?
ইয়ারিংটা আসবে হচ্ছে আপনার ছয় আনা।
ইয়াররিংটা হচ্ছে ছয় আনার মধ্যে আছে। তারপর আমরা দেখব সুন্দর আরেকটা বড় সড়ো সীতাহার। এই যে দেখেন, এটা কেমন ওয়েটটা আছে ভাইয়া? এটা দেখেন, এটা কি যে সুন্দর ডিজাইন, এক ভরি নয় আনা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনটা।
এটা আছে এক ভরি নয় আনা।
ভাইয়া আমরা একটু ধরবো এইভাবে, ধরলে মানে বুঝতে পারবে আপুরা।
জি,
এই যে দেখেন, তো আজকে কিন্তু আমরা অনেক সীতাহার দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু ধারণা নিতে পারবেন যে কি ধরনের সীতাহার ভাইয়াদের এখানে আছে, ঠিক আছে? তো আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এখান থেকে যেগুলো বানানো আছে সেগুলো দেখেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর করে বানিয়েছে ভাইয়ার এগুলো, দেখেন প্রত্যেকটাই নজর কাড়া ডিজাইনের মধ্যে আছে।
হ্যাঁ, এটার ওজন কত বলেছি ভাই আমরা? এক ভরি,
এক ভরি নয় আনা।
এক ভরি নয় আনা। এই যে ডিজাইনটা দেখেন, সেন্টার পিসটা কিন্তু খুবই সুন্দর আর বেলটাও কিন্তু অনেক সুন্দর করে করা আছে। তারপর আমরা দেখব আরেকটা সুন্দর ডিজাইন, এটার সাথে কিন্তু ইয়াররিংও আছে, এটার সাথে এটা ম্যাচিং করা আছে, এই নেকলেসের সাথে কিন্তু ইয়াররিংটা ম্যাচিং করা।
জি জি।
তো সীতার সাথে কিন্তু আমরা নেকলেসটা পরে দেখাবো, আমরা সীতাহারই দেখবো আজকে, ঠিক আছে? আমরা দেখবো আরেকটা সুন্দর সীতাহার। এটা দেখি ভাই আমরা, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা। আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখেন এক ভরি ছয় আনা। এই যে দেখেন এক ভরি ছয় আনা দিয়ে আমরা এই সুন্দর সীতাহারটা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখেন এক ভরি ছয় আনা, মোটামুটি ভালো লেন্থ আছে এটার মধ্যে। তো আপনারা কিন্তু এই সুন্দর সীতাহারগুলো নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে পূজা উপলক্ষে। তো পূজার মধ্যে যারা নেবেন বিশেষ তো ছাড় পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গিফটও পেয়ে যাচ্ছেন। তারপর আপনাদেরকে আরেকটা সুন্দর সীতাহার দেখাবো।
এটা দেড় ভরি, দেড় ভরি,
এটার সেন্ট আপনারা প্রত্যেকটা সীতাহারের কিন্তু সেন্টার পিসগুলো কিন্তু স্ক্রিনশট নিলে ভাইয়ারা বুঝতে পারবে যে কোন সীতাটা আপনারা চাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন।
দেড় ভরি,
এটা কতটুকু ভাইয়া?
দেড় ভরি।
এটা দেড় ভরি। যে দেখেন খুবই সুন্দর। ভাইয়াদের মানে সীতাহারগুলো কিন্তু মোটামুটি ভালো মজবুত করে বানানো না ভাইয়া, কম ওজন হলেও কিন্তু ভালো মজবুত করে এগুলো মেক করা হয়েছে, নিজস্ব কারিগর দিয়ে এগুলো ফ্যাক্টরিতে বানানো হয় ভাইয়াদের।
জি জি জি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো।
আর এই যে দেখেন দেড় ভরির মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ। তারপর আমরা দেখব আরেকটা কালেকশনস, আমরা দেখব এটা আরেকটা কালেকশনস দেখব। এই যে এটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর,
সাজিয়ে দেন, আমাদের শেষ হয়েছে।
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একদম চোখে লাগার মতো। এটা কেমন আসবে ওয়েটটা ভাইয়া?
এটা এক ভরি এগারো আনা।
এক ভরি এগারো না, তার মানে ভাইয়াদের এখানে কিন্তু দুই ভরির নিচেই কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর বড় বড় নেকলেসগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো রেখে দেবো।
দেখেন মাত্র এক ভরি এগারো না, আর কি পরিমাণে শাইনি ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি যে পরিমাণে সুন্দর, এই যে দেখেন কতটা সুন্দর। আর মাঝখানে যে সেন্টার পিসটা সেটাও কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে ভাইয়ারা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নিখুঁত করে কাজ করা আছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা বলতে পারে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
তারপর আমরা দেখব এই যে আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো। আর প্রত্যেকটাই কিন্তু ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো মেক করা হয়, হ্যাঁ। সেক্ষেত্রে আপনারা আপুরা এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা দেড় ভরি।
এটাও কিন্তু দেড় ভরি, মানে প্রত্যেকটাই দেড় ভরির মধ্যে একদম নজর কাড়া ডিজাইন, হ্যাঁ, চোখে লাগার মতো খুব সুন্দর মাশাআল্লাহ।
ওইটা মনে হয় দেয় নাই গতবার।
দেখেন খুবই সুন্দর। আর বেলটার মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, কারুকাজ করা আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
ওটা নেয় নাই, সে সেকেন্ড হ্যান্ড, সে পছন্দ হবে না। এটা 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 দেন, এটা এটা এটা
তারপর আমরা দেখব যেহেতু আড়াই ভরির মধ্যে, আড়াই ভরির মধ্যে কিন্তু একটা আপু দেখাতে বলেছিলেন, এটা কতটুকু আমরা দুই দুই ভরি পাঁচ আনা, মানে আড়াই ভরিরও কম, ঠিক আছে?
এটা দুই ভরি পাঁচ আনা।
আড়াই ভরির কম আপনারা এই সীতাটা দেখেন, এই সীতাটা আপনারা দেখেন আপুরা, এত সুন্দর মাশাআল্লাহ, চোখে লাগার মতো। তো আমরা এটার প্রাইস, একটা প্রাইস বলবো ভাইয়া, এটা এটা কেমন আসবে প্রাইসটা? এটা কিন্তু অনেক সুন্দর, আসলে নজর কাড়া ডিজাইন, ঠিক আছে?
এটা আপনার আসছে দুই লক্ষ সাতাশি হাজার নয়শো।
দুই লক্ষ সাতাশি হাজার নয়শো টাকা হলেই আমরা কিন্তু এই সুন্দর সীতাটা নিতে পারবো। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে বেলটা দেখবেন, বেলটার কাজটা কিন্তু খুব সুন্দর, তারপর সেন্টার পিসটাও কিন্তু খুব সুন্দর, তিনটা লহরে করা, খুবই সুন্দর, অত্যাধুনিক ডিজাইনে করা। আর তাছাড়া হচ্ছে ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো কিন্তু করা আছে, ঠিক আছে? তারপর আপনাদেরকে আরেকটা সুন্দর সীতাহার দেখাবো।
এটা দেন, এটা স্যার, এটা দেন।
এইটা হচ্ছে আরেকটা রাজকীয় ডিজাইন। এটা কেমন আসবে ওয়েটটা ভাইয়া?
এটা দুই ভরি।
এটা কিন্তু দুই ভরির মধ্যে আছে, বরাবর দুই ভরিতে আছে। এটা খুব সুন্দর, একদম পুক্ত করে বানানো। এটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম রাজকীয় ডিজাইন। দেখেন আমার কাছে এই ধরনের সীতাহারগুলো খুব ভালো লাগে। সেন্টারটা খুবই সুন্দর, রাউন্ড করে একটা ডিজাইন করা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন এত সুন্দর। তো এছাড়াও কিন্তু আপনারা যে কোনো ডিজাইন নিতে পারছেন ভাইয়াদের এখান থেকে। তো সেই ক্ষেত্রে যদি ভাইয়া কেউ বানাতে দেয় সেক্ষেত্রে মানে কত টাকা দিতে হবে প্রথমে?
প্রথমে আপনি মিনিমাম আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে পারেন।
পঞ্চাশ হাজার টাকা যদি আপনি দিয়ে যান ভাইয়ারা বানালে বাকি টাকা দিয়ে কমপ্লিট করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
জি।
সেই সে মানে অপশন ভাইয়ারা রেখেছে। এটা কেমন আসবে ভাইয়া ওজনটা?
বা আপনি ইনস্টলমেন্টেও দিয়ে তারপরে কমপ্লিট করে তারপরে আপনি জিনিসটা নিতে পারেন।
আর ভাইয়া পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে যদি নেই আমরা, সেক্ষেত্রে কিভাবে কি ধরনের কি সুযোগ সুবিধা?
সেক্ষেত্রে আপনার টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট বাদ দিয়ে আমরা পুরাতন গহনাটা আমরা এক্সচেঞ্জ করবো আর কি, সেই সুযোগটা ভাইয়াদের এখানে আছে।
জি, আমরা নিতে পারবেন, হ্যাঁ। জি
তো এই যে দেখেন, আর বাহিরের গোল্ড, অনেকের কিন্তু বাহিরের গোল্ড থাকে, সেটাও এক্সচেঞ্জ করে আমরা সেই টেন পার্সেন্টই যাবে আমাদের কাছ থেকে।
জি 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 সেটা ক্যারেট অনুযায়ী আমরা ওটা এক্সচেঞ্জ করব।
এই যে দেখেন টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু দুইটাই কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে এরকম সুন্দর সুন্দর গহনা নিতে পারবেন। তো সবাই কিন্তু ভাইয়াদের শপে চলে আসবেন। দেখেন আজকে কিন্তু ভিডিওটা লং হয়েছে, আমরা অনেক কালেকশনস দেখিয়েছি এখান থেকে, ঠিক আছে? এটা কতটুকু আমরা বলি নি ভাইয়া?
এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এক ভরি দশ আনা, নজর কাড়া ডিজাইন। তো আমি কিন্তু শপের লোকেশন দিব। এই যে এটা হচ্ছে আবির জুয়েলার্স, এটা নিউ মার্কেটে অবস্থিত। আর এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারই কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়াগুলাতে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে এগুলো কালেক্ট করতে পারবেন।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলোই আছে।
আল্লাহ হাফিজ।